আজকে বলবো, এর আগের দিন বললাম যদি শরীর আপনার ফ্যামিলিকে অসুস্থ থাকে কি করবেন। আজকে বলবো অসুস্থ বলুন, নানান প্রবলেম বলুন, এই অমাবস্যার দিন কে কি দান করবেন, কি কি প্রবলেমের জন্য কি দান করলে কি রেজাল্ট পাবেন। আজ প্রত্যেকটা totka খুব টু the point দিচ্ছি, প্রত্যেকটা ফলপ্রদ totka আপনাদের কাছে প্রেজেন্ট করছি, করে দেখুন। এই অমাবস্যার দিন যদি না করতে পারেন কবে করবেন তাহলে বলবেন, শনিবার অথবা মঙ্গলবার করবেন এই দানটা। কে কি পারপাসে দানটা করবেন, কি দান? যদি মনে করুন আপনার ফ্যামিলিতে কেউ কোনো রোগে ভুগছে, প্রথমটাই বলি শরীর, আমি শরীরটা স্বাস্থ্যটাকে অবশ্যই খুব গুরুত্ব দিই, তাহলে কি করবেন, কোনো গরিব দুঃখীকে বা কোনো মন্দিরে গিয়ে, সেটা যদি শনি মন্দির হয় খুব ভালো হয়, নাহলে যে কোনো মন্দিরে গিয়ে বা শিব মন্দিরে গিয়ে অবশ্যই কালো তিল দান করুন। কালো তিল দান করুন। কত গ্রাম করবেন? দেড়শো গ্রাম অথবা আড়াইশো গ্রাম, একশো গ্রামও করবেন, দুশো গ্রামও করবেন, তিনশো গ্রামও করবেন, দেড়শো গ্রাম অথবা আড়াইশো গ্রাম কালো তিল দান করুন। মনে করুন আপনি প্রচন্ড ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, প্রত্যেক মুহূর্তে ব্যাংকের লোক, পাড়ার লোক, মহাজন, প্রত্যেক মুহূর্তে আপনাকে চাপ সৃষ্টি, আপনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, কি করবেন? নিজের যে পরনের যে বস্ত্রটা, এই পরনের বস্ত্রটা চেষ্টা করবেন কোনো মন্দিরে গিয়ে, সকলের অগোচরে মন্দির, গুরুদ্বার বা কোনো মসজিদে গিয়ে সেখানে যে গরিবরা থাকে, ছেঁড়া ফাটা যাই হোক, সেখানে আস্তে করে খুলে রেখে দিয়ে ওটাকেও দান বলে চলে আসবেন। সেই বস্ত্রটা যে পরে নেবে আজ মানে সেদিনতে আপনার কর্জ আস্তে আস্তে কাটতে শুরু করবে। এটা যে খুব ফলপ্রদ totka দিলাম, খুব উপকারী totka, করে দেখুন। আমি বলেছিলাম চটি নিয়ে একটা totka, কোনো শনি মন্দিরে গিয়ে অগোচরে খুলে আসতে, আপনার পরনের কাপড়টা, সে আপনি পুরুষ হন মহিলা হন, আপনি আমাদের রাস্তাকে খুলে দিয়ে আসবো কখনোই না, বাড়িতে খুলে প্যাকেটে ভরে চুপচাপ রেখে দিয়ে চলে আসবেন। আপনি একটা অন্য কাপড় জামা পরে যাবেন, আর যে সারাদিন পরেছেন আগের দিন পর্যন্ত সেটা খুলে নিয়ে সন্ধ্যাবেলা, অমাবস্যার দিন সন্ধ্যাবেলা, এটা কোনো মন্দিরে হোক, মসজিদে হোক, গির্জা হোক, যে কোনো জায়গায় আপনার, যেটা আপনি যে ধর্মের লোক হন, কি কোনো যে কোনো সম্প্রদায়ের লোক, তাতে কোনো অসুবিধা নেই। আপনার যেখানে সেখানে চুপচাপ খুলে রেখে চলে আসবে, বলবেন যে আমি আমার সমস্ত ঋণ, সমস্ত দায় এখানে খুলে রেখে গেলাম, আমার পিছনে এটা পিছু ছাড়ুক, আমি আর এটা নিয়ে বইতে পারছি না। অবশ্যই করে দেখুন, ফলপ্রদ totka, ভালো লাগবে। পরিবারে প্রচন্ড খুশির অভাব, স্বামী স্ত্রী হোক বা আমার সাথে হোক, সন্তানের সাথে হোক, আপনার কারোর সাথে কারোর বন্ডিং হচ্ছে না, কেউ কারোর সাথে ভালোভাবে কথা বলছেন না, এই অমাবস্যার দিন একটা totka করে দেখুন। একদমে ঘি কিনে নিয়ে আসবেন, গাওয়া ঘি, খুব ভালো গাওয়া ঘি, সেটা খাবেন না, সেটা এঁটো করবেন, কিছু করবেন না। কোনো মন্দিরে গিয়ে সেটা দান করে আসুন, কোনো প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে দান করুন বা কোনো গরিব ব্রাহ্মণকে দান করে ঘিটা করে দেখুন, আস্তে আস্তে সংসারে ভালো সময়টা ফিরে যায়। আর এটা হওয়ার পরে প্রত্যেক বৃহস্পতিবার এই কাজটা আমাদের সাতটা বৃহস্পতিবার কন্টিনিউ করুন, করে দেখুন ফলপ্রদ রেজাল্ট পাবেন। আননেসেসারি লোকে আপনাকে খুব অপমানিত করছে, আপনি যে কাজ করেননি সেই কাজের বদনাম দায়ভার আপনার কাঁধে চলে আসছে, চোখ দিয়ে জল চলে আসছে, কি করবেন এই অমাবস্যায়? অবশ্যই একদম খুব অল্প জিনিস, কোনো সোনার দোকান থেকে বা কোনো আপনার যারা ওই ঝালাই ফালাই করে তাদের কাছ থেকে তামা নিয়ে আসুন, কিন্তু কিনে নিয়ে আসবেন, বিনা পয়সা আনবেন না, কিন্তু তামা নিয়ে আসবেন। বা বাড়িতে পুরনো তামা থাকলে তামা নিয়ে প্রবাহিত জলে দান করুন। ওই তামাটা প্রবাহিত জল থেকে বা কোনো গরিব কেউ যদি তামাটা নিতে চায় দিয়ে দেবেন তাকে, কোনো তাকে দাঁত কোনো যদি জলে দেওয়ার আগে কেউ বলে তামাটা আমাকে দেবে, তাকে একদম দিয়ে দিন সঙ্গে সঙ্গে, বাচ্চা হোক বুড়ো হোক কোনো গরিব লোক তাকে দিয়ে দিন, দিয়ে দিন, দেখুন রেজাল্ট পাবেন। জলে দিতে বলছে জলে দিতে হবে তা নয়, আপনি যে চাইবে তাকেই দিয়ে দিন, তার মানে নিয়ে যান, দেখা দেখাতে নিয়ে যাবেন, আপনি জলে ফেলে কেউ যদি চায় দিয়ে দিন, দেখুন আস্তে আস্তে আপনার সেই বদনাজাটা কেটে কেটে যাবে, খুব ভালো হবে। যথেষ্ট ফলপ্রদ টোটকাগুলো দিচ্ছি, পুরো সম্পূর্ণ নিজের লোককে অ্যাপ্লাই করে আপনাকে দিয়ে আপনাদের দিচ্ছি, করে দেখুন। নেক্সট হচ্ছে প্রচন্ড কাজে বাধা আসছে, সব কাজে আপনি যে কাজে না একদম হওয়া কাজ, আপনি টাকাটা পাবেনই, আপনার বিয়ের যোগাযোগ হয়ে গেছে, আপনার ছেলের বা আপনার মেয়ের বাইরে যাওয়ার কনফার্ম হয়ে গেছে, কিন্তু মুখের সাথে কেটে গেল, বা বিয়ের কমপ্লিটলি একটা প্ল্যান হয়ে গেছে, যে কোনো কাজে আপনার একদম কমপ্লিটলি প্ল্যান একদম মুখের সাথে বারবার কেটে যাচ্ছে, বা আপনার নিজের চাকরির জায়গাটা আটকে যাচ্ছে, বারে বারে ইন্টারভিউ দিতে ইন্টারভিউ দিতে আটকে যাচ্ছে, কি করবেন? এই দিন একদমে সাত পিস লেবু কিনে নিয়ে আসুন, কোনো প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে দান করে আসুন, বলে আসুন আমার যে আপনি যে কাজের জন্য দিচ্ছেন একটাই উদ্দেশ্য করে দান করবেন। বা যদি মন্দিরে না দেন, প্রবাহিত জলে সাত পিস পাকা লেবু, পাকিয়ে পাকা পাতি লেবু এই অমাবস্যার দিন করবেন, তারপরে কন্টিনিউ সাতটা বৃহস্পতিবার করবেন, কন্টিনিউ সাতটা রিপিটেডলি প্রোগ্রামটা রিপিট করে করে শুনবেন, যদি না বুঝতে পারেন। আমি কিন্তু এতটাই ভেঙে চুরে জন্য বলি, আপনারা হয়তো বলেন পার্থ অতিরিক্ত কথা বলে, আপনাদের ভেঙে চুরে বলার একটাই উদ্দেশ্য আপনারা যেন করতে পারেন কাজগুলো। করে দেখুন আপনার এই যে বাধা বিঘ্নটা কেটে যাবে। আর এই বাধা বিঘ্ন কাটানোর আরেকটা কাজ করতে পারেন, নুন দান করুন। নুন নুনটা হয়তো কেউ নিতে চাইবে না, কি করবেন, একদম কোনো ইয়েতে চলে যাবেন, যদি গ্রামে গঞ্জে গভীর জঙ্গলে একদম নিশ্চিত, বা আপনি যদি শহরেও থাকেন একদম কোনো সেই লোকালয় শূন্য এরকম কোনো জায়গা বা যেখানে একটু নিশ্চিত থাকে, রাত্রি বা রাত্রি বারোটার পরে যদি পারেন এই অমাবস্যার রাতে, কিন্তু শ্মশানে যাবেন না, রিপিটেডলি বলছি, এই দানগুলো শ্মশানে গিয়ে কিছু করবেন না, সেখানে গিয়ে অবশ্যই নুনটা একটু গর্ত করে সেখানে গর্ত করে দিয়ে আসুন। যদি মনে হয় কোনো গরিবকে দান করবেন তাহলে উত্তম কথা, উত্তম কথা, যদি গরিবকে দানটা কথা, গরিব যদি সে দানটা কোনো গরিব যদি দানটা নিয়ে নিতে পারে তাহলেও কিন্তু আপনার বাধা মুক্তি হবে, বাধা মুক্তি হবে। করে দেখুন, প্রত্যেকটা খুব ফলপ্রদ দিচ্ছি আপনার। এটা কিন্তু খারাপভাবে নয়, এটা খুব একটা মানে কন্ট্রাডিকশন হতে পারে, বংশ বৃদ্ধির জন্য বা বংশ রক্ষার জন্য এই দানটা অনেকেরই খুব ফ্যামিলিতে অকস্মাৎ দুর্ঘটনা ঘটে যায়, অকস্মাৎ মৃত্যু, মানে বাবা মা থাকাকালীন সন্তান চলে গেল, বা অল্প বয়সে বাবা মা কেউ একদিন চলে যাচ্ছে, বারে বারে আপনার ফ্যামিলিতে অনেকবারই হয়েছে, প্রত্যেক প্রজন্মে এরকম একটা একটা ঘটনা আপনার ফ্যামিলিতে স্ট্যাটাস এরকম হয়ে যাচ্ছে, এটা করে দেবো, একটা totka দিচ্ছি। বা সন্তানের উন্নতি, আপনার সন্তান খুব অবাধ্য, একই একই দান হবে, সন্তানের ভালো মনস্কামনা, বা যারা বারবার কনসিভ করতে গিয়ে মিসক্যারেজ হয়ে যাচ্ছে, সরি টু সে, যেসব মা বোনেরা বারবার এই ভুলটা বা এই কষ্টটা থেকে কিছুদিন বেরিয়ে আসতে অনেক ডাক্তার দেখাচ্ছেন, কিছুতেই করতে পারছে না, সকলের অজান্তে যে প্রবলেমটা, তিনটে প্রবলেমের জন্য একই দান, যে প্রবলেমটার জন্য হচ্ছে সেই প্রবলেমটার জন্য রূপো দান করুন। একশো গ্রাম রূপো, আপনার সামর্থ্য যদি না হয়, অন্তত একশো গ্রাম তো সম্ভব নয়, এইবারে একশো গ্রাম রূপো মানে টু মাস দাম। যদি পারেন একশো গ্রাম তাহলে চাল দান করুন, সাথে একশো গ্রাম বাতাসা দেবেন। একশো গ্রাম রূপো দান দান করতে পারলে, এটা আমি কোনো কোথায় কালেক্ট করেই বলেছি, এটা নিজের গড়া কথা নয়, কোনো বইয়ের থেকে কালেক্ট করে কথা, কারণ তখনকার দিনে একশো গ্রাম রূপোর অনেক কম দাম ছিল, তখন এই জন্য বলেছে। সেই জন্য যে একশো গ্রাম রূপো দানটা ইম্পসিবল ম্যাটার। যদি আপনার সামর্থ্য করা কিছুটা হলেও রূপো দান করুন, রূপো একটা চাকতি হলেও দান করুন, রূপোর চাকতি হলেও দান করুন, করে দেখুন অকস্মাৎ দুর্ঘটনা, অকস্মাৎ মৃত্যু এর হাত থেকে আপনার সংসারটা বাঁচবে, বংশ বিস্তার হবে, সন্তানের উন্নতি হবে। এবং সাথে অবশ্যই একশো গ্রাম নিখুঁত চাল আর একশো গ্রাম সাদা বাতাসা দান করুন। কোনো গরিবকে দান করতে পারেন, প্রবাহিত জলে দান করতে পারেন, বা ক্ষীর বানিয়ে কোনো মন্দিরে দান করতে পারেন। করে দেখুন, প্রত্যেকটা ফলপ্রদ totka দিচ্ছি, দান এই অমাবস্যার দিন করবেন, করে দেখুন রেজাল্ট পাবেনই পাবেন। যাদের বিয়ে হচ্ছে না, বারে বারে আমি বলেছিলাম সব রকম ভাবে দানের কথা বলবো, যাদের বিয়ে হচ্ছে না তারা এই অমাবস্যার দিন কি দান করবেন? দেখুন, আমি কিন্তু এটা বই থেকে কালেক্ট করে দিয়েছি, এটা অনেক পুরনো গ্রন্থ থেকে। তখন বলতো যে সোনা দান করলে ব্রাহ্মণকে কিন্তু আপনার বাধা বিঘ্ন যেমনি কেটে যায়, ফ্যামিলিতে কোনো যে বিবাহযোগ্য কন্যা থাকে তার বিয়েটা খুব ভালো ঘরে হয়ে যায়। কিন্তু এটা এখনকার সময় সোনা দানটা হচ্ছে অলীক স্বপ্ন, একদম বাস্তব কথা বলছি। তাহলে কি করবেন? আপনি চেষ্টা করুন সোনার সমতুল্য কিন্তু কোনো অর্নামেন্টস দেবেন না, কেন ইমিটেশন দিলে এখানে হবে না। তাহলে কি করবেন? অবশ্যই পারলে আপনার সাধ্যমতো কোনো বস্ত্র দান করতে পারেন, অথবা পিতলের বা কাঁসার কোনো ছোট বাসন, ছোট নিজের পক্ষে কোনো একটা বাটি হলেও দান করতে পারেন যদি আপনার সাধ্য কুলায়। কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে কোনো ভালো ব্রাহ্মণকে, সেই পুরোহিতকে দান করতে পারেন এবং তার কাছে আশীর্বাদ নিন। এবং যদি পারেন এই অমাবস্যার দিন, এই অমাবস্যার দিন খুব মানে বিয়ে হয়েছে সদ্য সদ্য দুই এক মাস হলো, তার বাড়িতে গিয়ে তাকে কিছু দান করে আসুন, করে আসুন, করে দেখুন করে আসুন, মানে এই যে দানটা তার হাতে কিছু দিয়ে আসুন এবং তাকে দান করে আসুন। যদি আপনার সে বয়সে বয়স তার পায়ে হাত দিয়ে নমস্কার, তার থেকে আশীর্বাদ নিন, বা তার বন্ধু বান্ধব যদি হয় তাকে জড়িয়ে ধরে একটু মানে আপ্যায়ন করে আসুন, সেই বন্ধু বান্ধবের মতো, সে মেয়েই হোক ছেলেই হোক, করে দেখুন। আপনারা তো খারাপভাবে নেবেন না কথাটা, জড়িয়ে ধরছে বলছি, মানে এটা হচ্ছে সে বিবাহিত হয়েছে বলে তার যে সংস্পর্শ তাতে আপনার বাধাটা কেটে যাবে, এর জন্যই বলছি। এই রিপিটেডলি এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, আপনার বাধাটা এই যোগে কাটে। অমাবস্যা পূর্ণিমা এসব হচ্ছে যোগ এক একটা। তন্ত্রক্রিয়া তো অনেক করেছেন, রেজাল্ট পাচ্ছেন না, এর জন্য এই টোটকাগুলো আজ আপনাদের প্রেজেন্ট করছি। করে দেখুন প্রত্যেকটা ভালো ভালো totka, রেজাল্ট পাবেনই পাবেন। আর যাদের সাড়ে সাতি চলছে, রাহুর দশা চলছে, শনির দশা চলছে, প্রচন্ড ভুক্তভোগী, কি করবে, সাড়ে সাতি চলছে, কিছু করে উঠতে পারছেন না, প্রতিটা মুহূর্তে মানে একটা অশান্তি পড়ে সুইসাইড করার মেন্টালিটি, কি করবেন? চেষ্টা করুন যদি আপনার সাধ্যে কুলায়, এই দিন যে কোনো একজন কাউকে, গরিব ব্রাহ্মণই হোক বা নিডি কোনো পার্সন হোক, যেই হোক, আপনি যে ধর্মেরই হোক, একটু আপনার সাধ্যমতো কিছু খাওয়াতে, এবং কিছু বলবেন না, তার কাছে কিছুক্ষণ পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে থাকতে, সে যদি আপনাকে কিছু উল্টো রিটার্ন দেয় সেটা নিয়ে চলে আসুন। এসে বাড়িতে সাদা কাপড় অথবা লাল কাপড়ে মুড়ে নিজের মানি পার্সে বা ওয়ালেটে রেখে দিন, সে যেটা দিল। চেষ্টা করবে সে দিতে, আপনি না চেষ্টা করবে আপনি না চাইতে, এমনি সে যদি দেয় খুব ভালো হয়। যা দিক, একটা টাকা দিক, পঞ্চাশ পয়সা দিক, দু টাকা দিক, যা দিক, আপনি নিয়ে আসবেন, ফেরত দেবেন না কিন্তু, তুমি কেন দিচ্ছ বাবা আমি তোমাকে খাওয়ালাম, তা নয়। আপনি খাওয়াবেন আর সে যদি আপনি কিছু দেয় ওটা নিয়ে চলে আসুন। করে দেখুন আপনার যে বাধা বিঘ্নটা কেটে যাবে। আর যদি পারেন সাধ্য মতো বস্ত্র বা শীতের কম্বল দান করতে পারেন, অনেক বাধা বিঘ্ন এই সময় কেটে যাবে এই অমাবস্যায়। এই পৌষ অমাবস্যা আমি সাপ্তাহিক এসে বলছি খুব ভালো অমাবস্যা, ভালো ভালো কাজ করার। নেগেটিভ কাজ আমি অনেক দিয়েছি, সত্তর দমনে অনেক কাজ দিয়েছি, আপনারা আমার ইয়েতে চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন। কিন্তু এখন যে totka উপাচারগুলো দিচ্ছে এগুলো অল্প পয়সা খরচের মধ্যে করে দেখুন, প্রত্যেকটা ফলপ্রদ উপাচার অবশ্যই ভালো লাগবে এবং কন্টিনিউ যদি করতে পারেন দিনক্ষণ দেখে দেখে অবশ্যই রেজাল্ট পাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারবেন লোকে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুখে শান্তিতে সংসার করুন, সুখে শান্তি মনের ইচ্ছা পূরণ করুন। আজ নমস্কার, ভালো থাকুন।